প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাটে আলিম ভাইয়ের কাছে। দর্শক আপনারা প্রতি সপ্তাহে আলিম ভাইয়ের বেশ কিছু সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেন, তো এই সপ্তাহে দেখাবো এগুলোর দাম যা বিস্তারিত জানানোর চেষ্টা করবো। দর্শক চলুন আমরা কথা বলি আলিম ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ভাই ব্যবসা ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় ভালোই চলে, দর্শকের দোয়ায়।
আচ্ছা, তো আজকে কয়টা গাভী নিয়ে আসছেন?
আজকে গাভী আছে সাতটা ভাই।
সাতটা গাভী, সাতটায় দেখাবেন?
জি জি, সাতটা।
আচ্ছা, তো চলেন এক এক করে গাভীগুলো আমার দর্শক ভাইদের দেখাই।
দেখান ভাই,
ভাই আমরা শুরুতে এক নম্বর একটা গাভী দেখতে আসছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা ভাই? দাঁতে ছয়টা।
জি, এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
কয় নাম্বার বিয়ানের গাভী? দ্বিতীয় বিয়ানের গাভী।
জি, এটা দুধ পাচ্ছে ভাই দশ লিটার।
তো কতটা দুধ পাচ্ছেন এটার বর্তমানে? দশটা দুধ রানিং পাচ্ছেন।
জি জি, গ্যারান্টি ভাই, এক লিটার কম হলে দশ হাজার টাকা কম।
কেউ নিলে দেখাইতে পারবেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে নেবে অবশ্যই দেখে শুনে নেবে, এক লিটার কম হলে দশ হাজার টাকা কম।
জি,
আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি,
যদি দুধের সাথে না মিলে এক কেজি দুধ কম হয় তাহলে দশ হাজার টাকা কম নেবেন।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা কম,
আচ্ছা, এরপরে কি দরদামের সুযোগ আছে?
হালকা কিছু আছে ভাই।
আচ্ছা, তো আলিম ভাই এটা সার্ট করে দেন, দুই নম্বর গাভীটা দেখায়।
দেখেন,
তো দুই নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। গাভীটা তো হচ্ছে খুবই উঁচা লম্বা একটা গাভী ভাই।
জি, আচ্ছা, লম্বা ভাই, অনেক বড় গরু ভাই।
আচ্ছা, গাভীটা অনেক বড়।
এ দেখেন দুধের ভ্যান দেখেন ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীটা ভয় পাচ্ছে, ঠিক আছে। তো এটা দাঁতে কয়টা আছে ভাই?
জি, অনেক লোক আছে তো। এটা চার দাঁত ভাই।
এটা দাঁতে চারটা আছে।
জি,
তো ক নম্বর বিয়ানের গাভী এটা?
এটা দ্বিতীয় বিয়ান ভাই।
দুধ কত টাকা পাচ্ছেন ভাই এটার?
এটা আট আট কেজি পাচ্ছে ভাই।
আচ্ছা, তো পিছন থেকে দেখায় আমার দর্শকদের।
দেখেন ভাই।
উলানটা তো অনেক বড় আলিম ভাই।
জি, দেখেন চার পাঁচ চার জায়গায় ভাই।
আচ্ছা, তার মানে মনে হয় এই গাভীগুলো নিয়ে গিয়ে যত্ন নিতে পারলে এর থেকে ভালো কিছু একটা আশা করা যাবে।
জি জি জি, এটা দুধও খাতে পারবে, হিট আসবে, হিট আসলে হিট দিলে পরে অনেক লাভ হবে।
আচ্ছা, ডবল টাকা হয়ে যাবে।
জি,
আচ্ছা, তো এটার দাম যাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এটা তো ভাই পানির দামে গাভী ভাই, মানে মাংসের দাম, মাংস।
জি, এটা একবার মাংসের দামে দিলাম ভাই, অবরোধের বাজার বেচা কিনা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, বেচা কেনার অবস্থা খারাপ, যার কারণে এত কম দামে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আলিম ভাই তিন নাম্বার একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখেন গরুটা কতখানি লম্বা ভাই,
আচ্ছা, গাভীটা তো অনেক লম্বা আছে, বড় মাজা, মাজা থেকে ঘাড় পর্যন্ত সমান।
দেখেন গলা চিকন কত আর মাজা উষার কত, দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভাই, এটা দুধ কত আছে ভাই এটার?
দেখেন গলা দেখেন, এই দেখেন, এটা দুধ পাচ্ছে নয় কেজি।
নয় লিটার দুধ পাচ্ছেন সকাল বিকাল দিয়ে না এক বেলায়?
জি, সকাল বিকাল দিয়ে।
মানে সকাল বিকাল দিয়ে দুই বেলা দিয়ে নয় লিটার দুধ।
জি,
আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
জি
আচ্ছা, অবিশ্বাস্য দাম। এটা ষাট করে দেন, চার নাম্বার গাভীটা দেখায় আলিম ভাই।
জি, দেখেন,
চার নাম্বার এটা সাদা কালো প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলাম।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, দেখেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দাঁতে কয়টা আছে ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত। গাভী কি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই, দেখে শুনে নিতে পারবে।
তারপর যে নেবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া লাগবে।
হ্যাঁ,
তো এটা দুধ কত পাচ্ছেন বর্তমানে?
এটা দুধ পাচ্ছি ভাই নয় লিটার।
নয় লিটার।
জি,
আচ্ছা, এগুলোর বাচ্চা কতদিন আগে হচ্ছে আপনার ইয়ে হয়েছে, মানে মারা গেছে বা বিক্রি করে দিয়েছে জানা আছে নাকি আপনার?
এটার বাচ্চা দুই মাস আগে মানে হয়েছে, বিক্রি করে দিয়েছে বাড়িওয়ালা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ছাড়া আপনি কিনে আনছেন।
মানে হাত পালানে দুধ হচ্ছে।
আচ্ছা, তো এগুলো অনেকে বলে যে ভাই এগুলো বীজ দিলে নাকি বীজ ধরবে না,
না না, বীজ ধরবে না কেন ভাই?
বীজ ধরবে তো?
হ্যাঁ বীজ ধরবে তো, না ধরার কিছু নাই।
আচ্ছা আচ্ছা
এসব খামারে মনে করেন কিছু গৃহস্থ অভাবের কারণে বিক্রি করেন ভাই।
আচ্ছা, মানে এগুলো বর্তমানে খামারের দাম হিসাবে এগুলো বিক্রি করে দেয়।
জি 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 জি,
আচ্ছা, তো এটার দাম চাচ্ছিলেন কেমন?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক কথা বলার জায়গা আছে, কথা বলে নেবেন।
জি জি,
তো ভাই চলেন পাঁচ নাম্বার গাভিটা দেখাই। পাঁচ নাম্বার একটা গাভি দেখতে আসলাম, এটা কি জাতের গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটা কালোর সংখ্যাটা একটু বেশি ভাই, বুঝছেন?
আচ্ছা, মানে কালোর, মানে কালোর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি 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 জি, এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? দাঁতে ছয়টা আছে।
জি,
আচ্ছা, তো কয় নাম্বার বিয়ানের গাভি এটা ভাই?
এটা দ্বিতীয় বিয়ান ভাই।
এটা দ্বিতীয় বিয়ান।
দেখেন তোলা দেখেন ভাই, বুঝছেন? তোলা এখন জায়গা আছে কত দেখেন, চারটা নিপুল চার জায়গা ভাই।
চারটা বার চার জায়গাতে আছে, উলান পালান সব ক্লিয়ার আছে, গাভিটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে।
জি, এটার দাম চাচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
তো এই গাভিটার দাম চাচ্ছেন কেমন? এটার দাম চাচ্ছেন এক লক্ষ দুই হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তারপরে যদি দুধের কোনো কথা কাজে না মিলে তাহলে তো দশ হাজার টাকা করে কম কেজি।
জি জি জি,
আচ্ছা, তবে এটা সাইড করে দেন। সর্বশেষ আপনার যে গাভিটা আছে সেটা দেখাই।
দেখেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা ডবল বডির গরু।
এটা কি জাতের গাভি ভাই?
দেখেন কতখানি গরু লম্বা ভাই,
গাভিটা তো অনেক লম্বা, মাজাটাও তো খুব সুন্দর ভালো আছে।
মাজাটা দেখেন ভাই কত সুন্দর মাজা।
এটা দাঁতে কয়টা আলিম ভাই?
এটা ভাই চার দাঁত।
এটা দাঁতে চারটা।
জি,
এটা কি বাচ্চা বাচ্চা দিছে না প্রেগনেন্ট? এটা
এটা প্রেগনেন্ট আছে ভাই।
এটা প্রেগনেন্ট আছে।
জি,
কতদিনের প্রেগনেন্ট আছে আনুমানিক?
এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
জি, আমার কাছে কার্ড আছে ভাই।
কার্ড আছে, দেখাইতে পারবেন তো?
জি,
তো এই গাভিটার দাম চাচ্ছিলেন কেমন আলিম ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা। এরপরে দর দামের সুযোগ আছে। এটা তো আর দুধের গ্যারান্টি নাই।
হালকা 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 কিছু আছে না, এটা দুধের গ্যারান্টি নেই, পাঁচ ছয় কেজি হবে না।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা পাঁচ ছয় কেজি মানে হবে আর কি। আচ্ছা আলিম ভাই, আজকে খুব সুন্দর সুন্দর গাভি দেখালেন, তো এই গাভিগুলো যদি কোন দর্শক ভাই নিতে চায় তো আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানাটা একটু দেবেন ভাই, আপনার পরিচয় এবং ঠিকানা।
আমার পরিচয়, আমার নাম আব্দুল আলিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পূর্ব পাশে অরণখোলা মোড়ের উপরে বাসা।
আচ্ছা, মানে অরণখোলা মোড়ের পাশ যে কেউ এসে আপনার নাম বললেই তো আপনাকে দেখাতে পারবে।
জি জি জি,
তারপরে যে আসবে অবশ্যই আপনি ফোনে যোগাযোগ করে আসতে হবে।
ফোনে যোগাযোগ করে আসবে।
তো দর্শক বা নতুন খামারিদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান নাকি?
জি জি, খামারের উদ্দেশ্যে বলতে চাই ভাই, এই গরুগুলা নিলে মানে কোনো লস হবে না ভাই, বুঝছেন?
হুম।
এগুলা দেখেন আপনি মাংসর দামে, মানে কষার কাজ দিলে এই ওই দাম দুধ দিই।
আচ্ছা আচ্ছা, মানে এই গাভিগুলো আচ্ছা আচ্ছা, মানে এগুলা যদি নিয়ে যায় ঠিক আছে, মানে লসের কোনো জায়গা নাই, সে মানে দুধ বিক্রি করে একটা মানে সংসারও চলে যাবে, প্লাস সেখান থেকে
জি না, জি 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 প্লাস একটা বাচ্চা হবে, ওই ওইটাই মনে করেন লাভ।
ওটাই লাভ।
আমাদের তো ব্যবসা দুই হাজার লাভ হলে আমরা বিক্রি করে দিই, আমরা তো আর খুশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দু হাজার লাভে, তারপর গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকেন।
জি জি জি,
তো আলিম ভাই ব্যস্ততার মধ্যে অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।